আসসালামু আলাইকুম। আমরা এখন তাসফিয়া এগ্রো ফার্মের প্রজেক্টে যাব, সবাই সাথেই থাকুন।
এই রাস্তাটা কিশোরগঞ্জ থেকে তাড়াইলের রাস্তা। কিশোরগঞ্জ থেকে তাড়াইল যাওয়ার পথে এই ঘোষপাড়া, দেওধান ঘোষপাড়ার গ্রামের এই গোরস্থান আছে, এখানে নামতে হবে। নেমে তাসফিয়া এগ্রো ফার্ম যেটা আছে, এই রাস্তা, এই গোরস্থান বরাবর এই রাস্তার পাশে যেতে হবে।
এই রাস্তাটি এখান থেকে ফসলের মাঠের ভিতর দিয়ে নওগাঁ গ্রামে চলে গিয়েছে।
এখান থেকে হাঁটা পথ 50 মিটারের মতো। এই রাস্তা দিয়ে সোজা হাঁটে 50 মিটার হাঁটার পরেই একটা জমির পরেই এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই যে একটা জমির পরেই এই যে প্রকল্পটি, এই হচ্ছে তাসফিয়া এগ্রো ফার্ম প্রকল্প। এখানে জৈব সার তৈরি করা হবে, দেশি গরু পালন করা হবে, দেশি মুরগি পালন করা হবে। জৈব সারের কাঁচামাল এখানে কলা গাছ কেটে রাখা হয়েছে এই বস্তায় করে। এখানে কচুরিপানা, কাঠের গুঁড়া, গোবর, মূল উপাদান গোবর এখানে আছে, আর চা পাতা, ওই যে এখানে বস্তা তামাকের গুঁড়া আছে, tricoderma আছে, সবকিছু 8টা উপাদান মিশ্রিত করে এখানে জৈব সার তৈরি করা হবে।
এই প্রজেক্টের কাজ এখনো চলমান, অনেক কাজ বাকি আছে। দেয়ালে প্লাস্টার বাকি আছে, চারদিকে নেট দেওয়া হবে, নেটের কাজগুলো বাকি আছে। যেহেতু চেম্বারগুলো রেডি হয়েছে, তার জন্য আমরা ট্রাইকো কম্পোস্টের কাঁচামালগুলো মিশ্রণ করে আমরা চেম্বারে দিয়ে দিব এবং এখন ট্রাইকো কম্পোস্টের কাঁচামাল রেডি হচ্ছে।
এখানে জৈব সার মিশ্রণ হচ্ছে আজকে। জৈব সার মিশ্রণ করে আমরা trichocompost এটা তারপর আমরা এখানে চেম্বারে আমরা দিব।
চেম্বারে কাঁচামালগুলো রাখার পর প্রথম 15 দিন ঢেকে রাখা হবে। 15 দিন পর এই কাঁচামালগুলো উন্মুক্ত করে দেওয়া হবে এবং উলটপালট করে দেওয়া হবে। এরপর এক মাস পর এগুলো আবার উলটপালট করে দেওয়া হবে এবং 45 দিন পর trichocompost ব্যবহারের উপযোগী হবে।